নমস্কার, আমি অ্যাডভোকেট অভিক ঘোষ। নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। থাম্বনেল দেখে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে আমি আজ কিসের ভিডিও করতে চলেছি। হ্যাঁ, কোর্টে Adjournment Petition কীভাবে জমা দিতে হয় তার জন্যই আজকের আমার ভিডিও। তো দেখুন, আপনারা পুরোটা বুঝুন, যদি বুঝতে না পারেন আমাকে কমেন্ট করবেন, আমি ভালো করে বুঝিয়ে দেবো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকবে, যদি কোনো কোয়ারিজ থাকে আমাকে কোশ্চেন করবেন, আমি তার অ্যান্সার দিয়ে দেবো। তাহলে চলুন শুরু করি। ফার্স্টে তোমরা দেখতে পাচ্ছ ডিস্ট্রিক্ট সাউথ 24 পরগনা। আমি যেহেতু সাউথ 24 পরগনার মধ্যে থাকি সেই জন্য আমি সাউথ 24 পরগনা লিখেছি। তোমরা যে ডিস্ট্রিক্টে থাকবে সেই ডিস্ট্রিক্ট লিখবে। তারপরে দেখো লেখা আছে in the court of the learned additional district and session জাজ special জাজ POCSO act at Baruipur. আমি যেহেতু এটা পক্সো অ্যাক্টের জন্য মামলাটা করেছি বা মামলাটা দিচ্ছি, সেই কারণের জন্য আমি পক্সো অ্যাক্টের এ দিয়েছি। তারপরে স্পেশাল কেস নম্বর, যে কেস নাম্বারের জন্য তোমরা Adjournment Petition দিচ্ছ সেটা লিখবে। তারপরে লিখবে স্টেট, স্টেটের জায়গায় পিটিশনার ভার্সেস যে অ্যাকিউজডের জন্য তোমরা দিচ্ছ সেই অ্যাকিউজডের নাম, বা অধিক অ্যাকিউজড থাকলে সেই অধিক অ্যাকিউজডের নাম, তারপর অ্যাকিউজড পারসন বা অধিক থাকলে অ্যাকিউজড পারসনস। আন্ডার সেকশন, তার নিচেই দেখো লেখা আছে আন্ডার সেকশন। এবার আন্ডার সেকশানে যে যে সেকশান থাকবে সেই সেই সেকশানের জন্য তোমরা দেবে। তারপরে দেখো লেখা আছে the humble petition is filed on behalf of the above named accused person. একজন অ্যাকিউজড হলে অ্যাকিউজড পারসন, অধিক থাকলে অ্যাকিউজড পারসনস দেবে। তারপরে দেখো মোস্ট রেসপেক্টফুলি সোয়েথ। চলো এক নম্বরে যাই। That your petitioner per accused person have been arrested by the police and produced before the learned court since long and the bail application has been filed by the same has been rejected and the accused person is in JC since long. এটা এক নম্বর পয়েন্ট তোমাদের কমপ্লিট হয়ে গেল। আবার একবার পড়ছি, that your petitioner per accused person have been arrested by the police and produced before the learned court since long and the bail application has been filed to same has been rejected and the accused person in the JC since long. দু নম্বর পয়েন্টে এসো, that today the date is fixed for evidence. এটা এভিডেন্সের জন্য ডেট আছে বলে আমি এভিডেন্সের জন্য দিচ্ছি, তোমাদের যেটা থাকবে তোমরা সেটা দেবে। But due to physically illness the learned advocate, যে অ্যাডভোকেট এই কেসে আছে সেই অ্যাডভোকেটের নামটা দেবে। এখানে যেহেতু আমি আছি সেই জন্য আমার নামটা দিয়েছি Abhik Ghosh. On behalf of the accused is unable to attend the court today, so is a date is required for the further evidence. যেহেতু আমার এই কেসটা এভিডেন্সের জন্য ডেট আছে বলে আমি এভিডেন্স লিখেছি, তোমাদের যদি অ্যাপিয়ারেন্সের জন্য থাকে তাহলে অ্যাপিয়ারেন্স লিখবো।
না হলে এভিডেন্স লিখবে। চলো 3 নম্বরে, that your petitioner per accused person pray for time for evidence. এটা এভিডেন্সের জন্য যেহেতু আমার মামলাটা আছে সেই জন্য আমি এভিডেন্স লিখছি। তোমাদের অ্যাপিয়ারেন্স থাকলে অ্যাপিয়ারেন্স লিখবে বা আদার্স কিছু থাকলে আদার্স লিখবে। Otherwise your petitioner per accused person will suffer irreparable loss and injury and such loss and injury will never be compensated by any money value. চলো 4 নম্বরে আসি। দেখো লেখা আছে that your petitioner per accused person pray for allow the adjournment petition. আমরা এটা adjournment petition যেহেতু দিচ্ছি সেই জন্য আমরা অ্যালাউ করার জন্য এই লাইনটা লিখছি। তারপরে আমরা প্রেয়ারে চলে আসব। প্রেয়ারে দেখো লেখা আছে under the circumstances it is therefore prayed that your honour would be graciously be pleased and kind enough to allow the said adjournment petition and fixed another date for evidence. এটা এভিডেন্সের জন্য যেহেতু আছে আমি সেই জন্য এভিডেন্স লিখেছি, তোমাদের যে ডেট থাকবে সেই ডেটের জন্য তোমরা লিখবে। Otherwise your petitioner per accused person will suffer irreparable loss and injury and to pass such other order per orders as your honour may deem fit and proper. তারপরে আমাদের একটা লাইন লিখতে হয়, সমস্ত পিটিশানেই সেটা লিখতে হয়, সেই লাইনটা দেখি। And for this act of kindness your petitioner as in duty bound shall ever pay. এটা আমাদের সমস্ত পিটিশানেই লিখতে হয়। এই লাইনটা লেখার পরই আমাদের পিটিশান কমপ্লিট হয়। এবার আমরা সোজা ওপরে চলে যাব। পিটিশান কমপ্লিট করার পর পিটিশান থেকে সোজা ওপরে যাব। ওপরে গিয়ে আমরা দেখব একদম মাথায় ডিস্ট্রিক্ট সাউথ 24 পরগনা বা ডিস্ট্রিক্ট যেখানে লেখা আছে তার ওপরে গিয়ে ওখানে আমরা সোজা কোনায় যাব। কোনায় গিয়ে ফাইল্ড বাই যে অ্যাডভোকেট আছে সেই অ্যাডভোকেটের সাইন, অ্যাডভোকেট এবং ডেটটা দেবো এবং ডিস্ট্রিক্টের ওপরে 10 টাকার Court ফি মারবো। অবশ্যই 10 টাকার Court ফি মারতে হবে, কারণ 10 টাকার Court ফি ছাড়া আমাদের পিটিশান অ্যালাউ হয় না, কোনো কোর্টই তা অ্যালাউ করবে না। তো 10 টাকার Court ফি মেরে আমরা এই পিটিশানটা কমপ্লিট করব। তাহলে তোমরা দেখলে পিটিশান কীভাবে লিখতে হয়, adjournment petition কীভাবে রেডি করতে হয়, কীভাবে কোর্টে জমা দিতে হয়, ক টাকার Court ফি লাগাতে হয়, সবই তোমাদের এই পিটিশানে বললাম। তো তোমরা এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, সাবস্ক্রাইব করে দিও এবং তোমার নতুন বন্ধুকে বা তোমার কোনো বন্ধু যদি এই জিনিসগুলো জেনে না থাকে তাকে শেয়ার করো, তাকে জানার সুযোগ করে দিও। চলো তাহলে আজকের এইটুখানি।